প্রিয় দর্শক, আদর্শ নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে আম দেখতে পাচ্ছেন, এটা হলো ব্রুনাইকিং আম, যেটা পৃথিবীর সব থেকে বড় আম। হ্যাঁ, এটার নাম হলো ব্রুনাইকিং। দেখুন আমটার সাইজটা একটু দেখুন, এটা 5 কেজি পর্যন্ত হয়ে থাকে যদি পরিপূর্ণ ম্যাচিউরড হয়। দেখেন আমটা কত বিগি, একদম ভীষণ বড় কিন্তু। পাশাপাশি আরেকটি আম রয়েছে। এই যে এবছর ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের অনেক আম পড়ে গেছে, ঠিক আছে। তারপরে এই গাছটায় দুইটা আম আমাদের টিকেছে এখন পর্যন্ত, এবং এই আমের ওজন 5 কেজি পর্যন্ত হয়ে থাকে সর্বোচ্চ আর কি। 5 কেজির উপরে যায় না, এর কাছাকাছি থাকে আর কি। তো এই আমটা বড় আমের, বড় জাতের যে সমস্ত আম আছে তার মধ্যে সুস্বাদু একটি আম, মিষ্টি হয়। এই যে ফলন কম, অত আহামরি ফলন না, তবে যেহেতু এটার সাইজ অনেক বড়, দেখা যায় দুইটা আমে 10 কেজি হয়ে গেলে কয়টা আম আর লাগে, তাই না? তো এই হচ্ছে অবস্থা। খুব বড় সাইজের একটি আম এই ব্রুনাইকিং। এটার কলমের গাছ আছে, আমি সেটাও দেখিয়ে দিব আর কি। গাছের পাতা তো দেখতে পাচ্ছেন, এই যে এরকম হবে। এই আর এই পাশাপাশি আমাদের অনেক চারা আছে, এরকম ছোট বড় আর কি, রেডি করা চারা, খুবই সুন্দর মানের। Gourmati, American red Palmer, 4 KG, red ivory, black stone, huge huge জাত রয়েছে। আপনাদের যার যে জাত দরকার আমাদের থেকে নিতে পারবেন এবং দাম সীমিত রাখা হবে। আরও আম রয়েছে ওই পাশে, ওই যে পালমার দেখতে পাচ্ছেন। এই তো আজকে এখানে দেখাই আমি। এই যে গাছ, এটার বয়স 3 বছর গাছের বয়স, এবং আমের সাইজ তো দেখতেই পাচ্ছেন, হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, তো ভালোই আম কিন্তু বড় হয়ে গেছে ইতিমধ্যে। এই যে এই পাশে আরও একটি আম রয়েছে, এটা আমি দেখি নাই, দুঃখিত। এই যে এটার সাইজও অনেক বড় হয়েছে কিন্তু দেখেন, এই যে অলমোস্ট 2.5 কেজির মতো হয়ে গেছে। এগুলো আসলে বড় বড় সাইজ হয়ে থাকে, আপনারা জেনেছেন অনেকেই বা এই আম আগে দেখেছেন। ও নো, দেখেন গাছটায় আরও আম রয়েছে। এগুলো আসলে আমাদের দেখা হয় নাই। দেখেন এই আমটা মনে হয় সব থেকে বড়, এই যে মানে খুবই বড় সাইজের আম, কত বড় হয়েছে দেখেন।
মানে কিভাবে ব্যাখ্যা দেব, যদি এক বিঘাত পাশাপাশি আমি এই যে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমটা বড়। হ্যাঁ, এই হলো আমার এক বিঘাত, দেখেন কত বড় আম। এটাই হলো সেই ব্রুনাইকিং বিখ্যাত বড় সাইজের আম। এই যে, তো যাদের লাগবে চারা আমাদের থেকে নিতে পারেন, খুব ভালো মানের একটি আম। আর আমরা আমাদের মাতৃগাছ থেকে সায়ন সংগ্রহ করি, কাজেই সকল প্রকার চারা অথেন্টিক পাবেন, 100% অরিজিনাল, ভয়ের কোনো কারণ নেই, ঠকবেন না। যাদের চারা দরকার তারা ফোন করে অর্ডার করে দেবেন। Thank you.